এটা আমরা সাজাইছি।
আচ্ছা আচ্ছা, মূলত এই কয়েলগুলো কাদের জন্য? যারা ডিলার আছেন তাদের জন্য।
হ্যাঁ জি জি জি, যারা ডিলার ডিলার নিয়ে, হ্যাঁ আমাদের এখান থেকে সর্বনিম্ন মনে করেন দশ কার্টুন নেওয়া, স্যাম্পল নেওয়া শুরু করতে পারে।
মিনিমাম কতটুকু নেওয়া লাগবে? আচ্ছা,
দৈনিক পঞ্চাশ কার্টুন বেচা একটা ব্যাপার না, যে কোনো দোকানে, একটা পানের দোকানও, হ্যাঁ একটা পানের দোকানে এক কার্টুন কয়েল নেয়।
কোনো বিষয় না। মুদি দোকানেও এখন রাইট। এগুলো ভাই কিন্তু দাম বলতেছে পুরো বক্সের, ঠিক আছে?
জি জি, এটা
এই পিস কিন্তু এক পিস কিন্তু বিক্রির জন্য না, পুরো বক্স নিতে হবে আর মিনিমাম দশ কার্টন নিতে হবে, দশটা বক্স নিতে হবে।
জি জি এরকম দশটা কার্টুন নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ আরেকটা।
হ্যাঁ আমাদের এটা হলো ফ্রেশ মশার কয়েল।
আচ্ছা, এটার মধ্যে আবার লেখা আছে সুগন্ধিযুক্ত, এটা কি স্মেল ভালো?
হ্যাঁ আমাদের সব, জি আমাদের সবগুলি হলো খুবই সুন্দর সুগন্ধি, বেলি ফুলের সুগন্ধি, এরপরে আর একটা আছে ইন্ডিয়ান কৃষ্ণা, কৃষ্ণার সুগন্ধি, হ্যাঁ কৃষ্ণার সুগন্ধি।
আচ্ছা, কৃষ্ণা, আচ্ছা হ্যাঁ চিনতে পারছি আমি,
আর একটা আছে হলো আপনার হলো হাসনালা বকুল। আমরা চারটা ফ্লেভারে ইউজ করি। আচ্ছা আমাদের আগরবাতি আছে, জর্দা আছে।
তাই নাকি?
জি জি, আগরবাতি আছে, গুরুদেব আগরবাতি আর জর্দা আছে।
দেখি, এটা এটা আপনার তৈরি?
জি জি,
ভাই রে ভাই, এই এই আগরবাতি তো আমিও ব্যবহার করছি।
আগরবাতি আছে, এই যে জর্দা আছে, জর্দা যেমন এটা আছে শাহজাদি জর্দা, আর একটা আছে শাহী নবাব জর্দা, শাহী নবাব হেনাপাতি জর্দা।
হুম, আচ্ছা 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 আচ্ছা।
মানে হেনাপাতির সুগন্ধি যদি একবার কেউ যদি আকর্ষণ হয় নিয়ে দেখেন আমাদের প্রোডাক্টগুলা, জর্দার প্রোডাক্টগুলো এতই সুন্দর বলার বাহির।